এগুলো মানার মতো না ভাই, যেগুলো আমাদের জন্য করছে। আমরা দেশের জন্য এত কিছু করার পরেও আমাদের নাম হচ্ছে এগুলো করছে, মিথ্যা মামলাতে আমাদের জেলের ভিতরে আজকে পৌঁছাইতেছে। আজকে আমার কালকে আপনাকে যা ঢোকাইব না, এমন কোনো নিশ্চয়তা না। আপনারা আহতরা দেখেন, আপনাদের রাস্তায় পিঠে পিঠে মারবো, মাথায় রেখেন। একটা ট্রিটমেন্ট নেই, আমার হাতে ইনফেকশন ধরে গেছে, আমার হাতের কোনো ট্রিটমেন্ট নাই।
ভাই হাত দেখি।
আমার হাতে কি ট্রিটমেন্ট আছে এই জায়গায়? পয়সা পয়সা পুজ বের হচ্ছে আমার হাত থেকে। আমি হাতের মায়া ছাইরা দিছি, জীবনের মায়া ছাড়া দিছি, 5 তারিখে হাতের মায়া ছাইরা দিছি, আমার যা হয় হোক। তারপরেও আপনারা তো খুশি থাকবেন। মনের মধ্যে অনেক কষ্ট, কারো বলে নেই।
কালকে দিনের মধ্যে ব্যবস্থা হবে,
সমস্যা নাই। চিকিৎসা যেহেতু দেশে এখন একটা জামিনের ডেট দিবি তাহলে এটা হয়।
কোনো ডেট লাগবে না, আমি বের হবো না এখান থেকে। আমি যেদিন বের হবো আল্লাহর কসম, তোরা যদি জানো যে মাসদুল কালকে বাড়াইবো, ওই জায়গায় সাংবাদিক নিয়ে আসবি, নাহলে আমি গাড়ির নিচে মাথা দেবো। সাংবাদিক নিয়ে আসবি, প্রেস মিটিং করবো, তারপরে জেলের গেট থেকে আমি নড়বো, আর আমি নড়বো না। যদি নিয়ে আসতে পারিস তাহলে বাইরে বাঁচা বাড়াইস, নইলে আমার নামে কোনো কিছু আমার জন্য করার দরকার নেই।
আচ্ছা তুমি দেখি
প্রেস নিয়ে আসবি, সাংবাদিক নিয়ে আসবি, কথা কমো, তারপরে এখান থেকে যাবো। কোন আছে আমার মামলা নিছে, কোন জজ আমার কাগজ দেখার পরও আমার এই জেলে পাঠাইছে, কোন আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগের দোসর আমার নামে মিথ্যা মামলা দেয়। আমি হাতে মারামারি করবো, আমি মেডিকেল থাকবো, আমার এই হাতে মারামারি করা সম্ভব? কোন আওয়ামী লীগের ইয়ে আমার মামলা দিল, এটা আমার দেখার লাগবে, সব কিছু প্রমাণ দেওয়া লাগবে আমারে। আদৌ কি আমি মারামারি করছিলাম নাকি এটা বানোয়াট আমার মিথ্যা মামলা দিয়েছে?
আচ্ছা তুমি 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 বাড়াও, আমরা প্রেস মিটিং করবো।
প্রেস মিটিং ছাড়া আমি জেলের গেটটা নড়বো না। আজকে একজন আমার জেলের ভিতরে মনে করছে এরকম ওই আওয়ামী লীগ, নির্জিত আওয়ামী লীগ, ওই আমার গায়ে হাত তুলছে, আমি কিছু কই নাই। পুলিশ, এই পুলিশ প্রশাসনের লোক, সব কিছু এগুলো ভিডিও করে রাখবা। আমি যখন বাইরে যাবো এমন কোনো news নেই জায়গাতে না, সবগুলো নিয়ে আসবো, আমি পচামো সবগুলোরে, সবগুলোরে পচামো।
ভাই দেখি এবার আমি একটু কথা বলি। ভাই ওই আমি হচ্ছে যে আপনার নামে ডিসি ম্যাডামের মানে ম্যামের কাছে গেছিলাম, আমি বলে আসছি আপনার ট্রিটমেন্ট হচ্ছে না ভালো করে।
না, আমার ট্রিটমেন্ট হচ্ছে না, কোনো ট্রিটমেন্ট নেই।
এখন না, হ্যাঁ, এখন ওখানে সব কিছু করে দিয়ে আসছি।
আমরা ডিসি অফিসে যে ওইলা জানাচ্ছি,
এখন ওনারা হয়তো বা কিছু হয়তো বা লোক পাঠিয়ে দিবে, আপনাকে বের করা হবে আর কি। আর হচ্ছে মামলার বিষয় আছে না, ওগুলো হচ্ছে আপনাদের পারিবারিক বিষয়, তো তাই কিছু করতে হচ্ছে মানে
এটা পারিবারিক বিষয় না। ও ছাত্র গণ অভ্যুত্থানে জুলাই আন্দোলনের সরাসরি বিস্ফোরক এবং ছাত্র জনতার উপরে ক্ষিপ্তভাবে হামলা করার একজন আওয়ামী লীগ।
সেটা আপনার
ও আমার কোনো ফ্যামিলি ম্যাটার না,
ভাই তদন্ত তো করা হয়নি যেহেতু, তাই না? তদন্ত করা হয়নি।
কোনো তদন্ত ছাড়া আমাকে এই জায়গায়।
এখন যেহেতু ওরা মামলা করছে, যেই কাগজ দেখে মানে আপনাকে ধরছে আর কি, এখন ওখানে তো স্পষ্টভাবে লেখা আছে, মামলা মানে তো মিথ্যা মামলা, এটা সবাই জানে। তো এখন হচ্ছে যে ওইটা পরে দেখা যাবে আর কি। এখন বর্তমানে হচ্ছে আপনার চিকিৎসা দরকার, তো আপনার ভালো চিকিৎসা হচ্ছে না, তার জন্য গেছিলাম ডিসি ম্যামের সঙ্গে কথা বলছি, উনি হচ্ছে কাগজ নিছে, মানে এনআইডি কার্ড নিছে, মানে ফটোকপি নিছে, যাই হোক দেখবে আর কি, কালকে হয়তো বাইর হবে।
তারপরে
আজকে বলছি দেখা যাক।
আমার জামিনের আশা আফসোস আমি করতেছি না, কিন্তু ভাই আমাকে যেদিন বের করবেন আপনাদের কাছে ভাই, আমার ভাই যদি হয়ে থাকেন, আমার সহযোগিতা ভাই হয়ে থাকেন, আমার জন্য এই জায়গাতে প্রেস মিটিং এর ব্যবস্থা করেন ভাই। তাছাড়া সবার বিপদ ভাই, সবার বিপদ, এটা আমার না, এটা আপনার বিপদ।
ইনশাল্লাহ ভাই, আমরা আমরা
আমার জায়গাতে আপনি থাকতে পারতেন, আপনি থাকতে পারতেন, ঠিক আছে?
ভাই এইটা তো কেউ বুঝে না,
এটা প্রেস মিটিং এর ব্যবস্থা করেন, সবাইরা জানান,
মানে এগুলো তো।
হাতটা দেখাও,
সবাইরা জানান। এই জায়গায় এটা না করলে ভাই সামনে আমাদের জন্য খুব বিপদ।
না না, ওই হাত নিয়ে মারামারি করবি কেমনে? হাতটা দেখাও।
আর হচ্ছে আপনাকে কে মারছে,
দেখি ভাই, হাত দেখি।
আমার এই হাতের উপরে আজকে বাড়ি মারছে, আমার এই হাতের উপরে পুলিশের লোক।
কে মারছে?
আমি এই জায়গায় আসবো, আমার দেখা করতে দেবে না, বলতেছে 2 দিন আগে দেখা করছে, আজকে কিসের দেখা?
কালকে অভিযোগ জানাবেন। ওয়েট, আরে ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, কালকে ডিসি ম্যামের ওখান থেকে লোক আসবে, ওদেরকে অভিযোগ জানাবে যে আমাকে মারছে।
বললাম যে জরুরি ভাবে আমার আজকে ডাকছে।
তারপরে দেখা যাক কি করা যায়। এমনিতে আমাদের এক্সাম সামনে আছে, তাই বেশি কিছু করতে পারতেছি না, তাহলে অনেক কিছু করতাম না। তো যেটুকুই করছি আর কি, আপনার এখনকার মতো মানে বের হওয়ার ব্যবস্থা, মানে চিকিৎসার জন্য বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এখন ওনারা পাঠাবে কালকে মানুষ, এখন হয়তো বা জিজ্ঞাসা করবে যে ট্রিটমেন্ট কেমন হচ্ছে, হয়তো আপনি বলবেন যে ভালো হচ্ছে না।
আমার কোনো ট্রিটমেন্টই নেই এখানে, কি ট্রিটমেন্ট দেবে? আমার ট্রিটমেন্ট ঢাকা ছাড়া ট্রিটমেন্ট দিতে পারবে? শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে আমার ট্রিটমেন্ট নেই। আমি অপারেশন করার আগে আমার হাত দেখাইছিলাম না, আমার কোনো ট্রিটমেন্টই নেই বগুড়ায়।